ইউটিউব ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য থাম্বনেলটা মোস্ট ইম্পর্টেন্ট। থাম্বনেলটা হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, কারণ থাম্বনেলটা দেখেই অনেকে ভিডিওতে ক্লিক করে। তাই থাম্বনেলটা যদি খুব সুন্দর হয় তাহলে তোমার ভিডিওতে ভিউজ বাড়বে। তোমরা যখন থাম্বনেল তৈরি করবে আর থাম্বনেলটায় যে লেখাটা লিখবে, আর লেখাগুলো যেন খুব আকর্ষণীয় হয়, কারণ লেখাটা দেখেই তোমার থাম্বনেলটা ক্লিক করবে, তোমার ভিডিওতে ভিউজ বাড়বে। হ্যালো বন্ধুরা, Anup patra Bengali Tech এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে যেটা বলবো, তোমরা অনেকেই আছো ইউটিউব চ্যানেল নতুন ওপেন করেছো, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারো না যে থাম্বনেল কিভাবে তৈরি করতে হয়। তা আজ তোমাদেরকে এই হাতে থাকা স্মার্টফোনটা দিয়েই দেখাবো তোমরা কিভাবে থাম্বনেল তৈরি করবে। অনেকেই আছে পিক্সেল ল্যাব অ্যাপসটা দিয়ে কিভাবে থাম্বনেল তৈরি করতে হয় সেটা দেখায়, তবে আজ তোমাদেরকে আমি দেখাবো inshot অ্যাপ দিয়ে তোমরা কিভাবে ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করবে। তোমরা যখন থাম্বনেল তৈরি করবে তোমাদের একটা ছবি দেবে, আর থাম্বনেলের লেখাগুলো অনেক লিখবে না, দু থেকে তিন লাইন লিখবে, তাহলে দেখবে থাম্বনেলটা খুব সুন্দর হবে। আর লেখাটা সবসময় আকর্ষণীয় লেখা লিখতে হবে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা যে সংক্রান্ত ভিডিওটা করবে, যে বিষয়ে ভিডিওটা করছো সেই বিষয়ের ওপরই থাম্বনেলে লিখবে। ধরো তুমি রান্না করছো চিকেন বিরিয়ানি, তাই চিকেন বিরিয়ানির ওপরই তুমি থাম্বনেলটাই লিখবে। তুমি বেড়াতে গেছো একটা কোনো জায়গায় ব্লগ ভিডিও করছো, যেই জায়গায় বেড়াতে গেছো সেই জায়গার কথাটাই লিখবে। অন্য কিছু লিখলে কি হবে, তোমার ভিডিওটা যদি কেউ একবার দেখে দ্বিতীয়বার কিন্তু তোমার ভিডিও আর দেখবে না। তাই যখন থাম্বনেল বানাবে এইটা মাথায় রাখবে, যে বিষয়ে তুমি ভিডিওটা করছো সেই সংক্রান্তই থাম্বনেলে লিখবে। লেখার মধ্যে যেন একটা কোশ্চেন মার্ক থাকে। যখন তোমার ভিডিওটা থাম্বনেল খুব সুন্দর হবে তখন দর্শক তোমার ভিডিওটা ক্লিক করবে, আর ভিডিওটা ক্লিক করলে কি হবে, তোমার ভিডিওতে ভিউজ অনেক বাড়বে। আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমার এই চ্যানেলটা নতুন দেখছো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও। হ্যালো বন্ধুরা, তাহলে চলো ভিডিও শুরু করে দিচ্ছি। প্রথমে চলে যাব মোবাইল স্ক্রিনে।
তারপর চলে যাব inshot অ্যাপসে। inshot অ্যাপসে গিয়ে দেখো এখানে ফটো বলে যে অপশানটা, এই ফটো অপশানটায় ক্লিক করব। ফটো অপশানটায় ক্লিক করার পর এখানে নিউ অপশানটায় ক্লিক করব। নিউ অপশানটা ক্লিক করার পর গ্যালারিতে চলে এলাম। গ্যালারি থেকে আমার একটা ছবি নিয়ে নিচ্ছি। ছবিটা নেওয়ার পর দেখো এখানে অনেকগুলো অপশান আছে। নিচে নিচে বাঁ দিকের অপশানটা এই যে ক্যানভাস, ক্যানভাস অপশানটায় ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলো অপশান দেখাচ্ছে। আমরা যেহেতু ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করছি, সেক্ষেত্রে আমাদেরকে দেখো এখানে সিক্সটিন is to nine এই অপশানটায় ক্লিক করতে হবে। এই অপশানটায় আমি ক্লিক করলাম। অপশানটা ক্লিক করার পর ডান দিকে এই টিক চিহ্নটায় ক্লিক করলাম। করার পর এবার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। এই দেখো এখানে ব্যাকগ্রাউন্ড অপশান আছে একটা, এই ব্যাকগ্রাউন্ড অপশানে ক্লিক করলাম, করে এখানে তুমি ব্যাকগ্রাউন্ডটা নানান রকমের চেঞ্জ করতে পারবে। দেখো এখানে বহু রকম কালার আছে, চেঞ্জ করতে পারবে। এখানে দু রকম কালার আছে, এইগুলো বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড আছে, চেঞ্জ করতে পারবে। কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার আগে দেখো আমি যে ছবিটা সিলেক্ট করেছি, আমার ছবিটা ঘরের মধ্যেই তোলা, কিন্তু ঘরের মধ্যে দেখো ব্যাকগ্রাউন্ডটা এইরকম রয়ে গেছে। এটা কিন্তু এইরকম থাকলে হবে না, প্রথমে আমার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। সেই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা কিভাবে রিমুভ করবে চলো প্রথমে সেটাই দেখাই। প্রথমেই চলে যাব কোনো একটা ব্রাউজারে। তা আমি চলে যাচ্ছি গুগলে। গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পর এখানে লিখতে হবে রিমুভ ব্যাকগ্রাউন্ড। এই দেখো রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখলাম, এখানে চলে এসছে দেখো রিমুভ ব্যাকগ্রাউন্ড। এই রিমুভ ব্যাকগ্রাউন্ডটায় ক্লিক করতে হবে। রিমুভ ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করার পর দেখো এখানে দেখাচ্ছে আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে ক্লিক করতে হবে। আপলোড ইমেজে ক্লিক করার পর এখানে আমার গ্যালারিটা শো করছে। তা এখান থেকে আমি আমার একটা ছবি নিয়ে নেব। আমি এই ছবিটা নিয়ে নিচ্ছি। নিয়ে দেখো ওপর দিকে ডান বলে অপশানটা আছে, এই ডান অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর ছবিটা দেখো লোডিং হচ্ছে, একটু সময় লাগবে, তোমরা একটু ওয়েট করবে, তারপর দেখবে ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এই দেখো আমার যে ঘরের ভেতরে ছবি তোলা ছিল, ঘরের যে দৃশ্যটা সেটা রিমুভ হয়ে গেল। আর এইখানে দেখো ডাউনলোড বলে অপশানটা আছে, তোমরা এই ছবিটা ডাউনলোড করে নেবে। আমি এখানে ডাউনলোড করে নিচ্ছি। দেখো ছবিটা ডাউনলোড হয়ে গেল। এইভাবে তোমরা প্রথমে ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবে, তারপর ইনশটে গিয়ে এডিট করবে। তাই এখানে আমাদের ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল, এখানের কাজ শেষ। আমরা এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। গিয়ে দেখো গ্যালারিতে ক্লিক করছি। গ্যালারিতে ক্লিক করার পর দেখো যে ছবিটা আমি রিমুভ করেছিলাম, দেখো ছবিটা রিমুভ হয়ে গেছে। তাহলে আবারও চলে যাচ্ছি ইনশট অ্যাপসে। ইনশট অ্যাপসে গিয়ে এই ফটোতে ক্লিক করতে হবে। ফটোতে ক্লিক করলাম, নিউ অপশানে ক্লিক করতে হবে। নিউ অপশানে ক্লিক করলাম, দেখো আমার এই ছবিটা শো করছে গ্যালারিতে, সেই ছবিটা আমি নিয়ে নিচ্ছি।
তারপর যেতে হবে।
এই ক্যানভাস অপশানটাতে, এই ক্যানভাস অপশানটা বাঁদিকে আছে, এই ক্যানভাস অপশানটায় ক্লিক করলাম। করার পর এখানে তোমাদেরকে এই ছবিটার রেশিওটা ঠিক করতে হবে। যেহেতু আমি ইউটিউবের জন্য থাম্বনেলটা বানাচ্ছি, তাই এখানে আমাকে দেখো এখানে অনেকগুলো অপশান আছে, এই সিক্সটিন is to nine এইটাতে ক্লিক করতে হবে।
তারপর এখানে এই টিক চিহ্নটায় ক্লিক করতে হবে। এই টিক চিহ্নটায় আমি ক্লিক করে দিলাম। এবার তোমরা কি করবে, এই ছবিটা তোমরা এইভাবে রাখতে পারো। তা প্রথমে আমাদের কাজ হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। এখানে দেখো একটা অপশান আছে ব্যাকগ্রাউন্ড বলে, এই যে ব্যাকগ্রাউন্ড অপশানটা, এই অপশানটা ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যাবে। দেখো বহু রকমের কালার আছে, তোমরা যে কোনো একটা কালার সিলেক্ট করে নেবে। দেখো বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড আছে, তোমরা এখান থেকে যেটা পছন্দ নিয়ে নেবে। ধরো আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম, নেওয়ার পর এখানে এই টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এইবার তোমরা ছবিটা একটু কালো মতো লাগছে, ছবিটা তোমরা কি করবে, ছবিটাতে ব্রাইটনেস বাড়াতে পারো। কি করবে, প্রথমে এখানে দেখো একটা অপশান আছে ফিল্টার বলে, এই যে ফিল্টার অপশানটায় ফিল্টার অপশানটায় ক্লিক করতে হবে। ফিল্টার অপশানটায় ক্লিক করার পর দেখো এখানে একটা অপশান আছে অ্যাডজাস্ট বলে, এই অ্যাডজাস্ট অপশানটায় ক্লিক করলাম। করার পর দেখো এখানে একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিলাম। দিয়ে এইবার ছবিটা তুমি কত বড় রাখবে সেইভাবে সেট করে নেবে। এই সাইজে রেখে এই সাইডে একটু সরিয়ে দিচ্ছি। দেখো ছবিটা সেট হয়ে গেল। এইবার তোমরা কি করবে, টেক্সট লিখবে। দেখো এখানে টেক্সট অপশানটায় ক্লিক করবে। টেক্সট অপশানটায় ক্লিক করার পর দেখো এখানে টেক্সট লেখার জায়গা আসছে। তা আমি যেহেতু থাম্বনেল বানানোর জন্য ভিডিওটা করছি, তা আমার এই থাম্বনেলটা, তাই আমি লিখব মোবাইল দিয়ে, এই কথাটা লিখলাম। তারপর আবার টেক্সট অপশানে গিয়ে আবার লিখব থাম্বনেল। থাম্বনেলটা ইংলিশে লিখে দিচ্ছি, থাম্বনেল। এটা লেখা হয়ে গেল। আবার এই টিক চিহ্নটায় ক্লিক করে দিলাম, তাহলে দুটো টেক্সট লেখা হলো। আবার এই টেক্সট অপশানে ক্লিক করছি, করার পর আবার লিখব তৈরি করা, লিখে আবার এই টিক চিহ্নটায় ওকে করে দেবো, হলো। আবার এই টেক্সট অপশানে চলে যাব, এবার লিখব খুব সহজ, খুব সহজ। দেখো এই চারটে লেখা রেডি হয়ে গেল। মোবাইল দিয়ে থাম্বনেল তৈরি করা খুব সহজ। তা এইবার দেখো এগুলো চারটি একই কালারের হয়ে গেছে। কালার চেঞ্জ করা যাবে, স্টাইল চেঞ্জ করা যাবে। কি করে করবে দেখো, প্রথমে মোবাইল দিয়ে এটার উপরে ক্লিক করলাম, করার পর এখানে এডিট অপশানে গিয়ে এডিট করতে হবে। প্রথমে আমি এই লেখাটা তোমরা ফন্ট চেঞ্জ করে নিতে পারো। আমি ফন্টটা, এই লেখার ফন্ট চেঞ্জ করে নিচ্ছি। দেখো কোনটা ভালো লাগছে সেই ফন্টটা আমি নিয়ে নিচ্ছি। এই ফন্টটা নিয়ে নিলাম, তা এই ফন্টটা আমি সিলেক্ট করে নিলাম। এইবার তোমরা এই লেখাটা কালার কিভাবে চেঞ্জ করবে, দেখো এখানে অপশানটা দেখতে পাচ্ছ, এখানে কালার, এই অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে বিভিন্ন রকমের কালারের জায়গা চলে এসছে। ধরো তুমি এই হলুদ কালারটা করবে, হলুদ কালারটা ক্লিক করলে দেখো এরকম হয়ে যাচ্ছে। তারপরে দেখো এখানে আরও অনেক রকম কালার আছে। এই সাদা এই কালারটা যদি ক্লিক করো তোমরা দেখো এরকম হচ্ছে। তা আমি প্রথমে এই সাদা কালারটা ক্লিক করলাম, করার পর তারপরে এই ওপর দিকে লক্ষ্য করো, দেখো এখানে অনেকগুলো অপশান আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ এই অপশানগুলোর মধ্যে কি কাজ আছে। প্রথমে দেখো এই বর্ডার অপশানটা আছে, বর্ডার নিতে পারো। তারপরে এখানে শ্যাডো, তারপরে এখানে লেভেল, অনেক রকম অপশান আছে। এই লেভেল অপশানটায় আমি চলে যাচ্ছি, এটা সিলেক্ট করে নিচ্ছি। লক্ষ্য করো দেখো এইখানে এইটা আমি সিলেক্ট করে নিলাম। দেখো লেখাটা কত সুন্দর লাগছে, এইটা আমি সিলেক্ট করে নিলাম। তারপরে এই টিক চিহ্নটায় আমি ওকে করে দিলাম। দেখো লেখাটা কত সুন্দর লাগছে। তারপর এই thumbnail লেখাটাকেও আমি চেঞ্জ করব। এই thumbnail লেখাটা টাচ করে এই এডিট অপশানে গেলাম। এডিট অপশানে গিয়ে কালার অপশানে গিয়ে এইটারও যদি আমি কালার চেঞ্জ করতে চাই করতে পারবো। আচ্ছা, আমি যদি এই কালারটা নিই, হলদের ওপর কালো, কিন্তু ফন্টটা চেঞ্জ করতে হবে, ফন্টটা ভালো লাগছে না। দেখা যাক কোন ফন্টটা ভালো লাগছে। এরকম চেঞ্জ করে করে তোমরা দেখবে যেটা ভালো লাগবে সেটা করবে। দেখো এটা একটু অন্যরকম ডিজাইন, এইটা ভালো লাগছে, তাই আমি এখানে এখানে টিক চিহ্নটায় ওকে করে দিলাম। দেখো thumbnail লেখাটা হয়ে গেল। তারপরে তৈরি করা, তৈরি করার লেখাটার ওপর ক্লিক করলাম। তারপর এখানে এডিট অপশানটা যে আছে, এডিট অপশানটা ক্লিক করে এর কালারটা চেঞ্জ করব। এর কালারটা প্রথমে সাদা করে নিচ্ছি, নিয়ে লাল করে নিলাম। লাল করে এইখানে দেখো লেখাটা একটু ফন্টটা চেঞ্জ করতে হবে। এই ফন্ট অপশানে চলে যাচ্ছি। ফন্ট অপশানে গিয়ে দেখো কোনটা নেওয়া যায়। ধরো আমরা এই ফন্টটা সিলেক্ট করে নিলাম। এইখানে দেখো এই কালার অপশানটা ক্লিক করলাম, করার পর এই লেখাটার মধ্যে শ্যাডো আছে, এই শ্যাডোটা শ্যাডো অপশানে গিয়ে শ্যাডোটা কমিয়ে দিলাম। শ্যাডোটা কমিয়ে দিয়ে এখানে লেভেল অপশানে গেলাম, গিয়ে আবারও এই অপশানটা নিলাম, নিয়ে এখানে কালার চেঞ্জ করব আমি।
দেখো এখানে লেবেলটা সাদা রাখলাম, রেখে এখানে টিক চিহ্নটা ক্লিক করে দিলাম। দেখো এটা সাদা লেখাটা হলো। এইবার এই খুব সহজ এই লেখাটা ও চেঞ্জ করতে হবে। এই লেখাটা আমরা এখানে এডিট অপশানে গিয়ে কালারে চলে যাচ্ছি। কালারে গিয়ে ধরো এইটা নিলাম লাল হলুদ, এইটারও ফন্ট চেঞ্জ করতে চাইলে করতে পারো। ফন্ট অপশানে গিয়ে ধরো এই ফন্টটা নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তারপর কালার অপশানে গেলাম, গিয়ে আবার এই লেবেল অপশানটায় যেতে হবে। দেখো ভালো করে, এই যে এখানে লেবেল অপশানটা আছে, এই লেবেল অপশানটায় ক্লিক করলাম। করার পর ধরো এই কালো কালারটাই নিয়ে নিলাম, তারপর ওকে করে দিলাম। দেখো চারটে লেখা চার রকম হলো। এইবার তোমরা এই লেখাগুলোকে ছোট করতে পারবে, যেমন সাইজ দরকার তোমরা তেমন করে নিয়ে এখানে বসাতে পারবে। দেখো লেখাটা কমপ্লিট হয়ে গেল। মোবাইল দিয়ে থাম্বনেল তৈরি করা খুব সহজ, কিন্তু এইটাকেই তোমরা আবার অন্যরকম স্টাইল করতে পারবে। দেখাচ্ছি, দেখো দেখো এই লেখাগুলোকে একটু যদি বেঁকিয়ে দাও কেমন লাগবে দেখো। দেখো এইরকম যদি বেঁকিয়ে বেঁকিয়ে একটুখানি করো তোমরা, এইটাও আশা করছি ভালো লাগবে দেখতে। আমি তোমাদেরকে দেখানোর জন্য তাড়াতাড়ি করছি, তোমরা এটা আস্তে আস্তে তোমরা করবে, জিনিসটা দেখতে ভালো লাগবে। দেখো এইভাবে বেঁকিয়েও তোমরা করতে পারবে। এখানে তোমরা স্টিকার দিতে পারো। দেখো এখানে এখানে স্টিকার অপশানটা আছে, এখান থেকে তোমরা স্টিকারে ক্লিক করবে, করে এখানে নানা রকম স্টিকার, ধরো এই স্টিকার দিলে এখানে বসাবে। তোমাদের যখন যেখানে যেমন স্টিকার প্রয়োজন তেমন এরকম বসিয়ে নিতে পারবে এখান থেকে স্টিকার। এখানে ঘড়ির চিহ্নটা আছে, এখানে বসিয়ে নিতে পারবে, ছোট বড় করতে পারবে। অনেক স্টিকার আছে, এখান থেকে তোমরা বিভিন্ন রকম স্টিকার নিয়ে নিতে পারবে। তাহলে বুঝতে পারলে যে কিভাবে থাম্বনেল তৈরি করে আর থাম্বনেলের লেখাগুলো কিভাবে তৈরি করে। থাম্বনেলটা রেডি হয়ে যাওয়ার পর তোমাকে সেভ করে নিতে হবে। দেখো ওপর দিকে অপশান আছে সেভ, দেখো ওপর দিকে সেভ অপশানটা আছে, এই সেভ অপশানটায় ক্লিক করে দেবে, ক্রস করে দেবে, ক্রস চিহ্নটা আসছে, ক্রস করে দিয়ে বেরিয়ে আসবে। দেখো তোমার থাম্বনেলটা ডাউনলোড হয়ে গেল। এখান থেকে তোমরা ব্যাকে চলে যাবে, গ্যালারিতে দেখবে, দেখো এখানে থাম্বনেলটা ডাউনলোড হয়ে গেছে, দেখতে পেয়েছো? দেখো গ্যালারিতে আমার এই থাম্বনেলটা চলে এসেছে, বুঝতে পেরেছো? আশা করছি তোমরা বুঝতে পেরেছো কীভাবে থাম্বনেল তৈরি করতে হয়। এবারে তোমাদেরকে দেখাবো তোমরা যারা ব্লগ ভিডিও করো বা রান্নার ভিডিও করো, তোমরা কিভাবে থাম্বনেল তৈরি করবে। চলো আবারও চলে যাচ্ছি ইনশট অ্যাপসে। ইনশট অ্যাপসে গিয়ে এই ফটো অপশানে ক্লিক করলাম। ফটো অপশানে ক্লিক করার পর তোমরা প্রথমে একটা ছবি সিলেক্ট করে নেবে। ধরো আমি এই নিউ অপশানে গিয়ে আমি আমার একটা আমার ছবিটাই নিয়ে নিচ্ছি দেখানোর জন্য।
তারপর এখানে ক্যানভাস অপশানে গিয়ে ক্লিক করবে, করার পর তারপরে এই রেশিওটা ঠিক করে নেবে, সিক্সটিন is to nine এই অপশানটায় ক্লিক করবে। এই অপশানটা ক্লিক করার পর দেখো এইবার তোমরা ছবিটা সাইজ মতো তোমরা সেট করে নেবে। নেয়ার পর তোমরা ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে চেঞ্জ করে নিতে পারো। ধরো ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করে দিচ্ছি, ধরো এই ব্যাকগ্রাউন্ডটা আছে, ফটোটা একটুখানি ব্রাইটনেসটা বাড়িয়ে দিতে হবে একটু, আমি বাড়িয়ে দিলাম। এইবার তোমরা কি করবে, ধরো তুমি একটা রান্নার ভিডিও করেছো চিকেন বিরিয়ানি, তাই চিকেন বিরিয়ানির একটা ছবি তোমরা গুগল থেকে ডাউনলোড করে নেবে, কিংবা তোমরা যেটা রান্না করেছো সেটা একটা ছবি তুলে নেবে। নিয়ে এই নিচের দিকে দেখো একটা অপশান আছে পিপ বলে, এই যে পিপ অপশানটায় ক্লিক করবে। পিপ অপশানটায় ক্লিক করার পর এই গ্যালারিতে শো হবে। দেখো এখানে চিকেন বিরিয়ানির আমি একটা ছবি ডাউনলোড করে রেখেছিলাম, সেটা নিয়ে নিচ্ছি। দেখো চিকেন বিরিয়ানি এই ছবিটা পিএনজি ছবি, তোমরা চাইলে গুগল থেকে ডাউনলোড করে নিতে পারো। ধরো তোমরা চিকেন বিরিয়ানি রান্না করেছো, তার একটা ছবি দেবে, এই ছবিটা এবার বড় ছোট করে নিতে পারো। ধরো ছবিটা এরকম করে নেবে তোমরা সাইজ মতো, এখানে সেট করে দিলাম। এইবার কি করবে, তোমাদেরকে এখানে একটা সুন্দর করে টেক্সট লিখতে হবে। কি লিখবে, লেখার মধ্যে একটা কোয়েশ্চেন মার্ক রাখতে হবে, কারণ চিকেন বিরিয়ানি অনেকেই রান্না করে, অনেকেরই আছে। তুমি কী রকমভাবে করেছো সেই লেখাটার মধ্যে তোমাকে বোঝাতে হবে, যেন তোমার লেখাটা দেখে সবাই ভিডিওতে ক্লিক করে। তাই প্রথমেই চলে যাচ্ছি এই টেক্সট অপশানে। টেক্সট অপশানে গিয়ে আমরা লিখব নতুন পদ্ধতিতে চিকেন বিরিয়ানি। দেখো লেখাটা কমপ্লিট হয়ে গেল। প্রথমে এই লেখাটার কালারটা একটু চেঞ্জ করে নিতে হবে। ধরো সাদা লেখাটার ওপরে এখানে লেবেল দিতে হবে লাল, এইভাবে লেখাটা এই ওপরে দিতে হবে। দেখো এইভাবে লেখাটা ওপরে সেট করে দিলে। এইবার চিকেন বিরিয়ানির ছবিটা একটু এরকম নামিয়ে নেবে, আর আমার যে ছবিটা দেওয়া আছে এই ছবিটা দেখতে পাচ্ছি একটু ছোট করতে হবে। এইবার ধরো আর একটা লাইন লিখব, ওপরে লিখলাম নতুন পদ্ধতিতে চিকেন বিরিয়ানি। এইবার নিচে ধরো আর একটা লাইন লিখব, আবারও চলে যাব এই টেক্সট অপশানে। টেক্সট অপশানে গিয়ে লিখব ভীষণ সুস্বাদু হয়েছে, তোমরাও ট্রাই করতে পারো। এই লেখাটা হলো। এবার কালারটা চেঞ্জ করে নিচ্ছি, ধরো এখানে এই কালারটা দিচ্ছি। এবার এই লেখাটাকে এরকম ছোট করে এই নিচে এভাবে দিয়ে দিতে হবে। দেখো এবার ঠিক আছে। আমার ছবিটা যদি আরেকটু ছোট করি, দেখো চিকেন বিরিয়ানি অনেকে অনেক রকমভাবে রান্না করে, কিন্তু শুধু ছবিটা দিলেই তো হবে না, তোমাকে লেখার মধ্যে একটা কোয়েশ্চেন মার্ক রাখতে হবে। দেখো নতুন পদ্ধতিতে চিকেন বিরিয়ানি ভীষণ সুস্বাদু হয়েছে, তোমরাও ট্রাই করতে পারো। এবার তোমার এই থাম্বনেলটা যখন কেউ দেখবে যে নতুন পদ্ধতিতে চিকেন বিরিয়ানি, তবে দেখি তো কেমন ভিডিওটা, তাহলে এই থাম্বনেলটা দেখে তোমার ভিডিওতে সবাই ক্লিক করবে। বুঝতে পেরেছো? আশা করছি তোমরা বুঝতে পেরেছো কীভাবে থাম্বনেল তৈরি করতে হয়। এইভাবে তোমরা তোমাদের মতো করে একটু সময় দিয়ে থাম্বনেল তৈরি করবে। তারপরে ওপর দিকে দেখো সেভ অপশানটা আছে, এই সেভ অপশানটা গিয়ে সেভ করে দিলেই ছবিটা তোমার সেভ হয়ে যাবে।
এখানে একটা অ্যাড আসতে পারে, তারপর দেখবে ওপর দিকে একটা ক্রস চিহ্ন, ক্রস চিহ্নটায় ওকে করে দেবে।
এখান থেকে সরাসরি ব্যাক করে চলে যাবে গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে দেখবে, এই দেখো, যে দেখো থাম্বনেলটা ডাউনলোড হয়ে গেছে। দেখো আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে, থাম্বনেলটা ডাউনলোড হয়ে গেছে।
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে যে মোবাইল দিয়ে কিভাবে থাম্বনেল তৈরি করতে হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।